একটু জোরে বলেন।
কবির বেহারির হচ্ছে দুইটা।
কবির বেহারির দুইটা, আর জাকির সাহেবের কয়টা?
জি। একটা।
আর
আর রুলাইন নাম্বারের একটা, নাম্বারের একটা, জি জি জি
রুহুল আমিন মেম্বার, ওই যে উজ্জ্বলের বড় ভাই রুহুল আমিন মেম্বার, এই তার ভাইয়ের হলো কয়টা?
একটা।
তাহলে টোটাল বলেন কার কার
ওই জাকির সাহেবের একটা, আর রুলাইন নাম্বারের একটা, আর ওই ইয়ার হচ্ছে দুইটা।
কার?
এই কই কইর।
কবির বেহারির দুইটা, রুহুল আমিন মাঝির একটা, জাকির সাহেবের একটা, এই টোটাল চারটা। এই চারটা জালে কতজন বসাইছেন আপনারা?
আমরা মানুষ আছিলাম পরে বিশ জনের মতন।
বিশ জনের মতো, আর বাকিরা পালায় গেছে।
জি স্যার।
আপনাদের সঙ্গে নৌকা কয়টা ছিল?
নৌকা জালের নৌকা আছে চারটা, আর ওই ছোট মাছের নৌকা আছে চার পাঁচ ছয়টা, এই মোট
ছয়টা। তাহলে টোটাল কয়টা?
টোটাল ছোট বড় লইয়া চার দশটা লইয়া।
দশটা।
দেখছি এই এই নৌকায় কি ধরে? হ্যাঁ, পুরো খেলা করো। এই এই নৌকাগুলো কি ধরে?
আমরা আজকে সকালবেলা আমরা একটা গোপন সংবাদ পেয়েছিলাম যে বোরহানউদ্দিন এবং দৌলতখান বর্ডার এলাকার যে চরটা, এই সম্পূর্ণ চরটাকে চরঘেরা জাল দিয়ে হচ্ছে বিপুল পরিমাণে জাল দিয়ে এবং খুঁটি দিয়ে হচ্ছে ঘিরে ছোট ছোট ইলিশের বাচ্চা সহ বিভিন্ন ছোট প্রজাতির অন্যান্য মাছগুলি অবৈধভাবে আহরণ করছে। এমতো অবস্থায় হচ্ছে আমি এই খবর পেয়ে আমি হচ্ছে যে আমার একটি স্পিডবোট নিয়ে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে আমরা অভিযান পরিচালনা করে আমরা আজকে বিপুল পরিমাণে প্রায় এক লক্ষ মিটারের উপরে চরঘেরা জালের যে মশারি জাল রয়েছে সেটা আমরা আটক করেছি এবং একই সাথে আমরা বিপুল পরিমাণে খুঁটি আটক করেছি এবং এই জালের সাথে আমরা নয়টি হচ্ছে যে নৌকা আমরা আটক করেছি এবং এর সাথে হচ্ছে যে সাতজন আমরা আসামিকেও ধরতে পেরেছি এবং তাকে আমরা নিয়ে আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের উপস্থিতিতে আমাদের হচ্ছে যে এখন পর্যন্ত হচ্ছে যে কার্যক্রম চলমান রয়েছে। এটা হচ্ছে আমরা যতটুকু জেনেছি ওই চরটি হচ্ছে একটি ডুবো চর, সালাউদ্দিনের চর নামে পরিচিত। এই চরটি কয়েক কিলোমিটার ব্যাপী বিস্তৃত এবং আমরা যেটা হচ্ছে স্পটে গিয়ে আমরা যেটা দেখেছি সম্পূর্ণ চরটিকে এরকম খুঁটি এবং এই চরঘেরা জাল দিয়ে ঘিরে রেখে তারা স্থায়ী স্থাপনার মাধ্যমে অবৈধভাবে ছোট ইলিশের বাচ্চা সহ বিভিন্ন প্রজাতির মাছ অবৈধভাবে আহরণ করছে।
কাজ করেন কেন? এই মাছগুলো বড় হলে কি আপনাদের ক্ষতি না আপনাদের লাভ? হ্যাঁ, আপনাদের ক্ষতি না লাভ?
না।
তাহলে এই যে মশারি জালটা যে পাতেন, পেতে যে এই বাচ্চা ইলিশগুলো মারেন, ইলিশ মাছ কি আপনারা কম পাবেন নাকি হচ্ছে গিয়ে মানে আপনাদের লাভ হবে?
আপনাদের বড় ইলিশ লাভ বিক্রি করলে লাভ বেশি হয় নাকি জাটকা ইলিশ বিক্রি করলে লাভ বেশি হয়? যেটা দিয়ে আপনাদের জীবিকা সেটাকে রক্ষা করেই আপনাদের জীবনটাকে বাঁচিয়ে রাখতে হবে নাকি? তা আপনারা নিজেদের পেটের যদি নিজেরাই ছুরি মারেন, বাঁচবেন কি করে? এই যে আমি না, আমি ভোলা এসে খুব অবাক হয়েছি যে এক মাস আগের, আপনারা তো নিজেরাও জানেন আমরা বাজারে মাছ কিনতে পাইনি। আপনারা সারা সারাদিন নদীতে ছিলেন, নদীতে কোনো মাছ নাই। কেন নাই? আপনাদের সব অপকর্মের কারণে নাই। আপনারা মনে করেন যে যা পাই তাই নিয়ে নিই, যা পাই তাই নিয়ে নিলে তো পরে এই মাছে আমাদের অভিযান থাকে না। যখন নিষেধাজ্ঞার সময় থাকে সেটা ভিন্ন কথা, ওর পরে এক মাস নদীতে মাছ নাই, পুকুরে মাছ দিয়ে চলতেছে, নদীতে মাছ থাকে না কেন? আপনাদের এইসব অপকর্মের কারণে। আপনাদের নিজেদের জীবিকার উপরে আপনারা এই ছুরি চালায় দেন, এটা কি ঠিক? ঠিক ঠিক না। আপনাদের মৎস্য মাধ্যমেই হচ্ছে মাছ ধরবেন, বিক্রি করবেন, জীবন চালাবেন। নিজেদের জীবন কিভাবে ভালোভাবে চলবে তার দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আর আপনারা যে কাজ করছেন, মশারি জাল ইয়ে করছেন, নিজেদের অপরাধের জন্য এই এলাকার অনেক যারা হচ্ছে বৈধ জাল দিয়ে মাছ ধরে তাদের জীবিকার মধ্যে হচ্ছে আপনারা বাধা সৃষ্টি করছেন, করছেন না? আপনারা যে অন্যায় করেছেন এটার শাস্তি কি জানেন?
দোয়ানি নদীর ঘাট।
এক বছর জেল হতে পারে। এর আগে কখনো কাউকে দেওয়া হয়েছে, জরিমানা করা হয়েছে আপনাদের?
না। যে না, যে না, তোর গাছ আমাকে ঘাটে।
হ্যাঁ, ধরছে কখনো? আপনি তো চিনেন, জানেন।
আপনাদের সবাই বাড়ি কি বোরহানউদ্দিন?
যে।
এই গ্রামে হচ্ছে যে ধরা হয়।
ইয়ারে।